আসলে আমরা প্রত্যেক দিন আমার বাবা ফজরের নামাজের আগেই গরু বের করে রাখে খাঁচায়। বের করার পরে আমার বাবা না আজান দিয়ে নামাজ পড়তে যায়। তা সকালবেলা আমিও প্রতিদিনই তো আমিও হলো গোবিন্দগঞ্জ যাই প্রাইভেট পড়াতে, আমি গরুকে আর কি খাওয়ায় চলে যাই। তা আছে সকালে আমি যখন এখানে খাওয়াতে আসি তখন দেখি গরু মানে আমাদের দুইটাই অনেক কাঁপাকাঁপি করতেছে। তা আমি বাবাকে বললাম যে গরু তো কোনো কিছু খাচ্ছে না, একেবারে সেই রকম কাঁপতেছে। তা আমরা আরও গরুর গায়ে চট এগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি গরু খাবার দেই, গরু একেবারেই কোনোটাই খায় না। তখন কিছুক্ষণ পরে আমার প্রাইভেট ছিল, আমি প্রাইভেটে না গিয়ে একটু এখানেই থাকি। পরে বাছুরকে দুধ খাওয়াতে ধরে একটা গরু পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তখন আমি বাড়ির লোকজনকে ডাকি যে এরকম গরুর প্রবলেম হচ্ছে। তখন বাড়ির সবাই আসে, আরও এলাকার ছিল, সোহাগীর একজন ছিল। তখন আশেপাশে যখন সবাই একটু জড়ো হতে ধরে তখন গরু অলরেডি একটা পড়ে যায়, আর একটা পাশাপাশি আর একটা ছিল সেটাও অলরেডি পড়ে যায়। তো তারপরে দেখি হলো এখানে গন্ধ বাড়েছে। পরে দেখি এখানে গ্যাস ট্যাবলেট খাঁচার মধ্যে বা আশপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা মনে করি যে আমাদের পূর্ব হচ্ছে প্রায় কিছুদিন আগে আমাদের সাথে একটা বিষয় নিয়ে গণ্ডগোল, সেই সূত্রতা ধরেই তারা এই কাহিনীটা অবশ্যই তারা করছে। যে বা যারা করছে অবশ্যই আমরা তার উপযুক্ত শাস্তি চাই।
একটা অবলা পশুক যাই মারছে দুটে, এটা তো চারটেই গাব অবস্থায় একটা 4 মাসে গরু একটা, আর একটা এভাবে নৃশংসভাবে। আমি ঘুম থেকে জাগা পাই দেখি গরুটার ঠোঁট সেই অস্থির ভাবে কাঁপতেছে। না, তারা তো মানুষ নয়, তারা তো অমানুষ, জালেমের চেয়েও অনেক। কিন্তু এভাবে তো অবলা পশুর উপরে এভাবে নির্যাতন করা তো তাদের উচিত হয়নি, তাদের কঠোর শাস্তি হওয়া উচিত আমি মনে করি।
আমি সকালবেলা শখের থেকে আইলাম ঘাস কাটি আমি চরের মধ্যে, তা আসতে দেখি এটা দুইজন না তিনজন লোক সকল কি আছে কি আছে, তা গরু পড়ে গেছে, মানে ছুরি এসে গরুটা জব হয়ে গেল, তা মানে উভয় নেই তো আর। তারপরে এখন জব করার পরে এখন মনে করো ওই গরুটা ওই আর একটা গরু সেটা ওই ওমর বাঁ দিল, আর এটা মনে করো মারাই গেল, জব করে দিল। তা বাদে বলে কী হবে কী হলো, তা বাদে আশা পাশা এখন উঠতে যা গন্ধ গন্ধ পাওয়া যাচ্ছে। তা দেখি এই মধ্যে গ্যাস ট্যাবলেট ওই পাউডারটা ওই ছিটে দিছে মাটির উপরে, ছিটে দেওয়ার পরে কলা পাতার পরে আছে সিলিন্ডার টান দিয়ে ওটা তুলো, তা বাদে আবার টোকলা করে বাঁধতে রাখলো। এই দেখলাম আমি।
এটা যে বা যাই করে থাকুক, এটা আমরা উপযুক্ত শাস্তি চাই। মানুষের সাথে মানুষের একটা দ্বন্দ্ব থাকতেই পারে, একটা পারিবারিকভাবে থাকতেই পারে। এখন যাই বা যারাই করুক, এটা একটা উপযুক্ত শাস্তি হওয়া দরকার। যে বা যারাই করুক, এই কাজটা ঠিক করেনি। আজকে ওনারা হচ্ছে, কালকে আরেকজন হতে পারে।
এই অবলা পশুর উপরে এগুলো করাটা ঠিক হয়নি।